এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আর কয়েক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। আগামী রবিবার পর্যন্ত টানা মহা দুর্যোগের পূর্বাভাস জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। লণ্ডভণ্ড হতে চলেছে গোটা রাজ্য। আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায়। আগামী রবিবার পর্যন্ত টানা তাণ্ডবলীলা চালার আশঙ্কা জারি করে দিল আবহাওয়া দপ্তর। আজ সন্ধ্যের পর আবহাওয়ার অন্য রূপ দেখতে চলেছে গোটা বঙ্গবাসী। তড়িঘড়ি এই সমস্ত জেলাগুলিতে জারি করা হলো ব্যাপক সতর্কতা। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন এলাকায় কালবৈশাখী তাণ্ডব চলতে পারে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে আগামী রবিবার পর্যন্ত টানা দুর্যোগ, হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গে, কি পূর্বাভাস আবহাওয়া দপ্তরের জানুন। তো দিনভর অস্বস্তিকর গরমের পর বিকেল হতেই দমকা হাওয়ার ঝাপটা, সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কার কথা জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এখন তাপপ্রবাহের সম্ভাবনা না থাকলেও আগামী শনিবার থেকে 2রা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এছাড়াও সাইক্লোন ন্যাভেলের ভয় তো রয়েছে। চৈত্র মাসের শুরু থেকেই গরম তার খেল দেখাতে শুরু করেছে। গত কয়েকদিনে তাপমাত্রাও বেড়েছে অনেকটা। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সাথে বাড়বে বৃষ্টির সম্ভাবনাও। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সেই সাথে তাপমাত্রাও ছাড়াবে 36 ডিগ্রির ঘর। হাওয়া অফিসের পূর্বাভাস, মার্চ মাসেই পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার মতো জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রি পার করে যেতে পারে। তবে আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। শুক্রবার বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদেও। বাঁকুড়া, পুরুলিয়া সহ বাকি জেলায় এই দুদিন শুষ্ক থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টি বাড়বে শনিবার। এই দিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়াবিদরা। একই সাথে উঠবে ঝড়, বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। শনিবারের দুর্যোগের রেশ কাটতে না কাটতেই রবিবার ফের এক প্রস্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে খবর। এই দিন প্রায় সমগ্র দক্ষিণবঙ্গের জন্যই সতর্কতা জারি করেছে মৌসম ভবন। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে উপকূলীয় জেলাগুলিতেও বৃষ্টি হবে বলে খবর। এই দিন মোট 15 জেলার জন্য হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আগামী মঙ্গলবার পর্যন্ত ব্যাপক বজ্রপাত সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী রবিবার পর্যন্ত সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির দাপট থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া জেলায় আগামী মঙ্গলবার পর্যন্ত এমনই বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কালবৈশাখী ঝড়ের সঙ্গে সঙ্গে গোটা বাংলা জুড়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে বিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই সন্ধ্যের পর থেকে ঝড় বৃষ্টির তাণ্ডবলীলা শুরু হতে চলেছে। আর এই বৃষ্টির দুর্যোগ কাটলেই গোটা রাজ্য জুড়ে শুরু হবে গরমের ভয়ঙ্কর খেল, তত্তর করে বাড়তে শুরু করবে গরম। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে, আর আপনি যদি রাজ্যের বাইরে থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা বা বৃষ্টির পূর্বাভাস আপনি পাচ্ছেন কিনা, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.